আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরানো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং সকল খণ্ড একত্রে, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরনো জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং সকল খণ্ড একত্রে, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
এই কিতাবটি প্রথমে উর্দু লেখা ছিল, ঠিক আছে, এটা বাংলা রচিত করেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
এই কিতাবটি প্রথমে উর্দু লেখা ছিল, ঠিক আছে, এটা বাংলা রচিত করেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে সূচিপত্র, ঠিক আছে।
প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে সূচিপত্র, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাবেন ভূমিকা।
এরপরে আপনি পেয়ে যাবেন ভূমিকা।
এই কিতাব দিয়ে কাজ করতে হলে অবশ্যই কিছু নিয়ম মেনে কাজ করতে হবে, ঠিক আছে।
এই কিতাব দিয়ে কাজ করতে হলে অবশ্যই কিছু নিয়ম মেনে কাজ করতে হবে, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার পদ্ধতি এবং আমল, আধ্যাত্মিক আমল, ঠিক আছে, জিন হাজির করার সহজ নিয়ম, ইসমে আজম বা মুওয়াক্কিল হাজির করা, জিনকে গরম পানিতে চুবানোর আমল এবং তদবির, জিনকে পাথর বানিয়ে রাখার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার পদ্ধতি এবং আমল, আধ্যাত্মিক আমল, ঠিক আছে, জিন হাজির করার সহজ নিয়ম, ইসমে আজম বা মুওয়াক্কিল হাজির করা, জিনকে গরম পানিতে চুবানোর আমল এবং তদবির, জিনকে পাথর বানিয়ে রাখার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন জিনের পিতামাতাকে ধরে আনার আমল এবং তদবির, ঠিক আছে, তুলা রাশি চেক করার আমল এবং তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন জিনের পিতামাতাকে ধরে আনার আমল এবং তদবির, ঠিক আছে। তুলা রাশি চেক করার আমল এবং তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার জন্য চিকিৎসা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জিনের কারণে বোবা হয়ে গেলে তাকে সুস্থ করার চিকিৎসা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করার নকশা, পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করার নকশা, পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বান জাদুর আসর দূর করার তদবির পেয়ে যাচ্ছেন, জাদু দফানোর আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন বান জাদুর আসর দূর করার তদবির পেয়ে যাচ্ছেন, জাদু দফানোর আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
জিনের রোগীর চিকিৎসা আপনি পেয়ে যাচ্ছেন, জিন হাজির করার পদ্ধতি আপনি পেয়ে যাচ্ছেন।
জিনের রোগীর চিকিৎসা আপনি পেয়ে যাচ্ছেন, জিন হাজির করার পদ্ধতি আপনি পেয়ে যাচ্ছেন।
অবাধ্য জিন জোরাজুরি করলে তাকে বন্দি করার কাজ পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অবাধ্য জিন জোরাজুরি করলে তাকে বন্দী করার কাজ পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করার আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন মরণ বান, গুরুমুখী বান বিদ্যা পেয়ে যাচ্ছেন, যে কোনো মানুষকে প্রেমে পাগল করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন মরণ বান, গুরুমুখী বান বিদ্যা পেয়ে যাচ্ছেন, যে কোনো মানুষকে প্রেমে পাগল করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি অনেক গ্রহণযোগ্য একটি কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি অনেক গ্রহণযোগ্য একটি কিতাব।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
তো যারা আমাদের থেকে এই জিনের দুনিয়া কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই জিনের দুনিয়া কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।